এই নাইম ভাই কি করেন ভাই?
ভাই কিছু জিনিস আছে অ্যাক্সেসরিজ, এগুলো ঢুকাচ্ছে এগুলোর ভিতরে।
ঢুকাইতেছেন শোরুমের জিনিস আবার ঢুকাই রাখার কি হইলো?
না, এটা ডেলিভারি যাবে ভাই, ডেলিভারির জন্য রেডি করতেছি ভাই।
ও আপনার নিচে যে বললো পনেরো হাজার টাকা washing machine দিছেন,
হ্যাঁ ওইটাও যাচ্ছে, ওটা যাবে হচ্ছে আমাদের আপনার কিশোরগঞ্জ, ওটাও ডেলিভারি হচ্ছে।
কিশোরগঞ্জ যাইতেছে।
হ্যাঁ
পনেরো হাজার টাকার washing machine এ নাকি ধুইয়াও দিতেছেন, আবার শুকায়ও দিতেছেন।
হ্যাঁ শুকাই দিয়ে যাচ্ছে, জি, ধোয়া শুকানো সব হচ্ছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
এটা সম্ভব ভাই পনেরো হাজার টাকা ওয়ালটনের washing machine?
হ্যাঁ অবশ্যই বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব এবং এটা আমাদের দ্বারাই সম্ভব ইনশাল্লাহ। কারণ আমরা ডিসকাউন্ট দিয়ে এখন আমরা washing machine বিক্রি করতেছি।
আচ্ছা ভাই, এগুলির কি মানে গ্যারান্টি ওয়ারেন্টি আছে? এগুলি নতুন না পুরান?
অবশ্যই ভাই, এই দেখেন ভাই, বারো বছরের গ্যারান্টি, একটা মোটর গ্যারান্টি হচ্ছে বারো বছর, বারো বছরের মোটর গ্যারান্টি আপনার ইনভার্টারের মধ্যে।
এত কম দামে দিতেছেন? হুম হুম হুম
আর হচ্ছে আপনার এখানে দুইটা কন্ট্রোল আছে, আপনি এখানেও ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন, এখানেও টাচ সিস্টেমের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার কি ধরনের সাবান ইউজ করবেন, সুগন্ধি ইউজ করবেন, ওটাও আপনার ই করতে পারবেন।
হুম হুম
এবং হচ্ছে সম্পূর্ণ কাপড়টা আট কেজি কাপড় ধুবেন আপনি এটার মধ্যে, ধুয়ে পরে হান্ড্রেড পার্সেন্ট শুকায় আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এবং front loading washing machine, কোম্পানির প্রাইস হচ্ছে উনষাট হাজার পাঁচশো, আর আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
শোরুম আসলে ধামাকা দিই ওটার উপরে, আরও ধামাকা আছে ইনশাল্লাহ অবশ্যই।
আরো ধামাকা থাকবে। আচ্ছা
আর আমরা কিন্তু দশ হাজার তিনশো টাকা washing machine দিচ্ছি ভাই, অবশ্যই দশ হাজার।
দেখাবো দেখাবো ভাই, এই যে আমার দেন ধুয়েও দিব শুকায়ও দিব।
এরপর দেখা হচ্ছে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের washing machine, এগারো কেজি একটা washing machine, এগারো কেজি, পাঁচ বছরের মোটর গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি দুই বছর, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম হুম
ওয়াশিং মেশিনে ভিডিও করতেছে মোটামুটি মনে হয় ছয় মাস হবে মনে হয়, কিন্তু আল্লাহর রহমতে ছয় মাস মধ্যে কোনো কমপ্লেন বা কোনো ধরনের অবজেকশন হয়তো বা ভিডিওর মধ্যে আসেনি, যতটুকু ধারণা আমার।
হ্যাঁ হ্যাঁ ছয় মাস হবে। আসলে পাইছে না, আপনি নিজে পাইছেন নাকি এটা বলেন?
না, আমি পাইনি ভাই, আমি পাইনি, আমি পাইনি অবশ্যই।
পাইছেন?
কিন্তু এটা হচ্ছে এই জন্য বলা যেটা আমরা যেভাবে বলে বিক্রি করি ভিডিওতে, কাস্টমার ওইটাই পায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ না এখন আপনি বলেন তো ভাই যে ব্র্যান্ড রাইখা ওয়ালটন নেওয়া ঠিক হইব?
ব্র্যান্ড তো ওয়ালটন কি ব্র্যান্ড না, ওয়ালটন হচ্ছে এখন সুপার ব্র্যান্ড, বাংলাদেশের তেইশ চব্বিশের সুপার ব্র্যান্ড, এখন পঁচিশ ছাব্বিশে যদি আবার হইতে পারে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এগারো কেজি একটা washing machine, যেটা বাংলাদেশের মাত্র ওয়ালটনই সম্ভব, মাত্র পনেরো হাজার নয়শো টাকা, যেটা আমাদের কাপড় ধুইবেন আপনি শুকাইবেন।
হুম আচ্ছা কাপড় ধুবে আবার শুকাবেও?
এবং আপনার দুই কেজি পাঁচ কেজি না ভাই, এগারো কেজি, এগারো কেজি কাপড় ধুইবেন, ধোয়ার পর এটার মধ্যে দিবেন, আবার আপনাকে শুকাই দিবে।
আচ্ছা আচ্ছা
এগারো কেজি কাপড় ধোয়া এবং শুকানো যাবে।
এটার মধ্যে ধুইলাম, এটার মধ্যে ধুইলাম, হ্যাঁ, আর এটা হচ্ছে শুকাইতাম।
মোস্ট সেলিং প্রোডাক্ট ভাই, হ্যাঁ শুকাই দিবেন। হ্যাঁ প্রায় এগারো কেজি কাপড় ধুয়ে শুকাবেন, এগারো কেজি, হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
চমৎকার। এই যে এগারো কেজি কিন্তু লেখা আছে। হুম
যে কোনো সমস্যা বাসায় হোম সার্ভিস পাবেন, ইনস্টলেশন একদম ফ্রি।
হুম
এখানে আপনার ওয়াশ টাইম, ওয়াশ প্রোগ্রাম, তারপর ড্রেন প্রোগ্রাম, শুকানোর প্রোগ্রাম সব এখানে দেওয়া আছে।
হুম
মাত্র পনেরো হাজার নয়শো টাকা, সারা বাংলাদেশ এক হাজার টাকা ডেলিভারি চার্জ আমাদের। আর ইনস্টলেশন একদমই ফ্রি, পাইপটাও যা লাগবে সব ভিতরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
পনেরো হাজার নয়শো। যদি ভিতরে কেউ অ্যাসেস নেন, এখানে অ্যাসেস বডি হবে, সেক্ষেত্রে ষোলো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা রেট বেশি।
হ্যাঁ হ্যাঁ এক হাজার। দেখেন আপনাদের পছন্দ।
ভিতরে অ্যাসেস, হ্যাঁ পনেরো হাজার নয়শো, ভিতরে অ্যাসেস ষোলো হাজার নয়শো।
আচ্ছা
এরপর দেখা হচ্ছে আমাদের সাত কেজির একটা washing machine.
সাত কেজি।
হ্যাঁ সাত কেজির মধ্যে সম্পূর্ণ ফুল অটোর মধ্যে কাপড়টা ধুয়ে হান্ড্রেড পার্সেন্ট শুকিয়ে আসবে, হ্যাঁ মেটালের মধ্যে এটা, এবং সম্পূর্ণ এখানে টাই আপনার কন্ট্রোলিং আছে, আপনার সাবানের জন্য এখানে ট্রে দেওয়া আছে, উনি নিজে সাবানটা নিয়ে নিবে এখান থেকে।
হুম এটা মেটাল না? মেটাল তো না? হুম হুম হুম
এটা হচ্ছে সাত কেজির একটা washing machine, এটা কিন্তু দশ বছরের মোটর গ্যারান্টি ভাই, এটা মোটর গ্যারান্টি দশ বছর করছে এটা।
হুম। দশ বছর।
এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাতাশ হাজার দুশো টাকা।
হুম।
যদি সেম জিনিসটাই সিলভার কালার নেন, সিলভার কালার, সেক্ষেত্রে হবে সাতাশ হাজার ছাব্বিশ হাজার দুশো টাকা, আর এক হাজার কমবে, কালার হলেই এক হাজার কমবে, সেম জিনিস, হ্যাঁ এক হাজার কমবে, হ্যাঁ।
হুম। মানে আরো এক হাজার কমে যাবে। সেম সেম যদি আপনারা সিলভার কালার নেন তাহলে আরো এক হাজার কমে যাবে। হ্যাঁ, এই দেখেন হাইড্রোলিক।
আর এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক, দেখেন কিভাবে নামতেছে, হাইড্রোলিক করা সাত কেজির মধ্যে। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে আট কেজিও আছে, নয় কেজিও আছে, আট কেজি নয় কেজি, ওইগুলো অল্প কিছু টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ওয়াশিং মেশিনের মধ্যে আপনার সাত কেজি, আট কেজি, নয় কেজি, মানে তিনটা মডেল হয়।
প্রত্যেকটা ফ্রিজেই তো আপনার সাত কেজি, আট কেজি, নয় কেজি, দশ কেজি। হ্যাঁ, নয়, আচ্ছা,
আর নয় কেজির পরে যে হবে আবার হচ্ছে তেরো কেজি, পনেরো কেজি, ওইগুলো আছে আমাদের কাছে।
ওগুলিও আছে। আচ্ছা।
এটা হচ্ছে নয় কেজির মধ্যে একটা washing machine, সেম জিনিস, সেম, হ্যাঁ প্রিন্ট ছাড়াও দেওয়া যাবে এটা, প্রিন্ট ছাড়াও দেওয়া যাবে।
হুম, প্রিন্টের ভিতরে যারা চায়। আচ্ছা।
ভিতরে সাত কেজি আপনার কাপড় ধুয়ে শুকিয়ে আসবে, সাবানের ট্রে করা আছে।
হুম।
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বত্রিশ হাজার দুশো টাকা।
হুম।
যদি সিলভার নেয় তাহলে দাম আরও দেড় হাজার টাকা কমবে, আরও দেড় হাজার টাকা দাম কমে আসবে আপনার, হ্যাঁ এরকম আসবে জি, নয় কেজির মধ্যে।
হুম। আরো দেড় হাজার টাকা কমে যাবে, তাহলে তিরিশ হাজার পাঁচশো টাকা আসে, তিরিশ হাজারের মতো আসে।
হ্যাঁ, আর এটা হচ্ছে সারা বাংলাদেশ আপনার ফিটিং ফ্রি থাকবে, সার্ভিস পাঁচ বছর, আপনার মোটর গ্যারান্টি দশ বছর পাবেন এটাতে, পাঁচ বছর লাগানো মোটর গ্যারান্টি পাবেন দশ বছর এটার মধ্যে আপনারা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর দেখাবো সিঙ্গারের কিছু washing machine আছে আমাদের, সাত কেজির মধ্যে সিঙ্গারের washing machine, সম্পূর্ণ কাপড় ধুয়ে শুকিয়ে আসবে।
বেস্ট সিঙ্গার washing machine তো বেস্ট। সিঙ্গারের বিল্ড কোয়ালিটিটা দেখেন ভাই, বিল্ড কোয়ালিটিটা দেখছেন?
বর্তমানে যেই শোরুমে যান আপনি এটা তেত্রিশ হাজার কিনতে হবে ভাই, আমি দেবো আপনাকে মাত্র তিরিশ হাজার সাতশো টাকায়, তিরিশ হাজার সাতশো টাকায় সাত কেজির সিঙ্গারের washing machine.
হুম। আচ্ছা আচ্ছা। শুধু তিরিশ হাজারে সিঙ্গারের washing machine. আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে হচ্ছে বেকো, বেকোর washing machine, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ধুয়ে শুকায় আসবে, ফুল অটোর মধ্যে, অনেক ফাংশন দেওয়া আছে, খুবই আপডেট করা, হ্যাঁ খুব সুন্দরই করা।
বেকো খারাপ না, বেকো ভালো। হুম। জায়গা কিন্তু বেশি ড্রামের, হ্যাঁ ড্রামের জায়গা বেশি।
এবং এটার ডিসকাউন্ট প্রাইস সব জায়গায় চলতেছে হচ্ছে আপনার উনচল্লিশ হাজার টাকা, আমার এখানে আসলে পাবেন হচ্ছে মাত্র আটত্রিশ হাজার একশো একশো টাকা।
হুম। আচ্ছা, আটত্রিশ হাজার একশো টাকা।
এবং হচ্ছে সে সিঙ্গের মধ্যে কিন্তু আপনার নয় কেজি হবে, দশ কেজি হবে, সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এখন দেখা হচ্ছে মাত্র উনিশ হাজার দুশো টাকা ফুল অটো, উনিশ হাজার দুশো টাকা ফুল অটো একবারে ফুল অটো উনিশ হাজার দুশো টাকা।
ফুল অটো না? আচ্ছা, ওয়ালটনের ফুল অটো উনিশ হাজার দুইশো।
এই দেখেন উনিশ হাজার দুশো টাকা ছয় কেজির ফুল অটো, খুবই সুন্দর প্রিমিয়াম করছে, টাচ কন্ট্রোল ইয়াগুলো খুব সুন্দর করছে, বাটামগুলো এখানে।
এই যেটা না, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
আর সম্পূর্ণ ছয় কেজি কাপড় ধুয়ে শুকিয়ে আসবে। যারা চারজন ফ্যামিলি সদস্য আছেন, ফ্যামিলির সংখ্যা ছোট, তারা এই নিতে পারেন।
হুম হুম হুম। এটা কি হাইড্রোলিক নাকি না রেগুলার?
এটা খুবই না, এটা হাইড্রোলিক করা নেই, এটা এমনি হ্যাঁ রেগুলার করছে। আর বডিটাও দেখতে খুব সুন্দর, এটা মোটর গাড়ি পাঁচ বছর পেয়ে যাবেন এটা আপনারা।
হুম। হ্যাঁ,
আর এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার দুশো টাকা, উনিশ হাজার দুশো টাকা।
শুধু উনিশ হাজার দুইশো টাকা।
আর এখন দেখা হচ্ছে দশ হাজার তিনশো টাকা washing machine আমাদের, আট কেজির একটা washing machine, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ওয়ালটন ব্র্যান্ডের, আট কেজি।
হ্যাঁ। আচ্ছা। হুম। এটা কি আট কেজি?
হ্যাঁ ভিতরে জায়গাটা দেখেন কত বড়, আট কেজি কাপড় ধোয়া যাবে, হ্যাঁ ভালো জায়গা আছে, আট কেজি কাপড় ধোয়া যাবে।
ও আচ্ছা, না জায়গা তো বেশি। হ্যাঁ, ভালো জায়গা।
এবং হচ্ছে আপনার বাসায় এটাও ফিটিং ফ্রি, এটাও ফিটিং ফ্রি।
ও, এইটাও ফিটিং ফ্রি।
দশ হাজার তিনশো টাকা washing machine বাসায় ফিটিং করে দেবে, এটাও ফ্রি আছে। এবং সম্পূর্ণ কন্টেন্ট হবে এখান থেকে মাত্র দশ হাজার তিনশো টাকায় সারা বাংলাদেশ, যেখানে আপনি বলেন থানা উপজেলা বন্ধ দেওয়া যাবে, মাত্র এক হাজার টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম।
এবং প্রত্যেকটা ওয়াশিং মেশিনের মধ্যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা এখানে।
আচ্ছা।
আর এই ওয়াশিং মেশিনগুলো সরাসরি দেখতে হলে আপনাদের চলে আসতে হবে হচ্ছে Dholpur Road, ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে, NASIR TOWER, G H P ELECTRONICS, আমাদের নিচতলা থেকে পাঁচতলা মতো পুরোটা আমাদের শোরুম, স্থায়ী শোরুম এখানে।
হুম
আপনারা অবশ্যই টাকা অ্যাডভান্স করার আগে আমাদের সাথে ভিডিও কলে আমাদের ওয়াশিং মেশিনগুলো দেখে, আমাদের শোরুম দেখে তারপর আপনারা টাকা অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ।
হুম। Okay, thank you so much ভাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আসসালাম।
আর আপনাদের এই washing machine তো কিস্তিতে নেওয়ার সুযোগ আছে?
কিস্তিতে নেওয়ার সুযোগ আছে, ইএমআই করে নিতে পারবে, আঠাশটা ব্যাংকের আমাদের ইএমআই হয়, কিস্তিতেও আপনারা নিতে পারবেন আমাদের ওয়াশিং মেশিনগুলো আপনারা।
হ্যাঁ। আচ্ছা। ওকে।